আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই আছেন ভালা। তো আজকে শুক্রবার জুম্মার দিন, একজন কফিল কতটুকু ভালা হইলে এইরকম একটা ভয়েস দিতে পারে। আগে আপনারা ভয়েসটাও হুনইন, এরপরে আমি ডিটেলস আলোচনা করব।
الحين صلاة يا إيمون، صلاة الظهر، يلا اليوم جمعة يا أبويا، سوي صلاة.
সো গাইস, আনা আরবি شوي আসে, মানে আমি আরবি কিছু কম পারি। তো আমি যতটুকু বুঝলাম যে তাইন কইছইন এখন নামাজ, আজকে জুম্মার দিন নামাজও চালায় যাওয়ার লাগি। তো এটা শোনার সাথে সাথে আমি ঘর থেকে বার হয়ে গেছি গাড়ি লইয়া। তো গাইস, সৌদি আরব বাংলাদেশের মতো প্রত্যেকটা মসজিদে জুম্মার নামাজ হয় না। তো রাস্তার মধ্যে একটা পিচ্চি ছেলেরে পাইছি, তো তারে জিগাইলাম যে কোন মসজিদে জুম্মার নামাজ হয়, তো এ কইছে সিধা যাইতাম, মানে সোজা যাইতাম, গিয়া পরে ইয়ামিন, মানে হাতের ডাইনে যাইতাম। তো যাওয়ার পরে আমি মসজিদ পাইছি। প্রবাসীর কাজ করার মাঝে সবচাইতে শান্তি মিলে গিয়া যখন তার কফিলটা ভালো হয়। তো একজন কফিল কতটুকু ভালো হইলে, হ্যাঁ, নামাজের কথা ফোন দেয়া, SMS দেয়া, ভয়েস দেয়া কয় যে নামাজে যাওয়ার কথা। তো আমার কফিলটা খুবই ভালো। আর গাইস, যদি ভিডিওটা আপনার ভালো লাগে, অবশ্যই সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবা, আর অবশ্যই আইডিটা ফলো দিয়ে যাইবা।